আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালের খুবই জনপ্রিয় একটি রান্না শিং মাছের ঝোল, সাথে থাকবে আলু। চলুন দেখে নিই এই রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু সফট হয়ে এলে এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। ব্যাস, গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গেল। সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। আর আমরা জানি গুঁড়া মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নার কালার হবে সুন্দর এবং মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। মিডিয়াম আঁচে রেখে মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকেই রেডি করে রাখা শিং মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো এখানে অ্যাড করে দিব। শিং মাছ কাটার সময় অবশ্যই শিং মাছের রগটা ফেলে দিতে হবে, যেটা আমি করেছি। আর শিং মাছের রগ যদি আপনারা ফেলতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করে নেব। তারপর মিডিয়াম আঁচে রেখে মশলার সাথে শিং মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু মশলা মাখিয়ে যদি মেরিনেট করে রাখেন মাছগুলো, ভিতরে মশলা ঢুকে এবং খেতেও অসম্ভব টেস্টি হয়। এর আগেও আমি একটি রেসিপি শেয়ার করেছি, সেটা হচ্ছে শিং মাছ ভুনা। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। মশলাটা ঢেকে আমি কষিয়ে নিলাম চার থেকে পাঁচ মিনিট। এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যেই বাটিতে আমার মাছগুলো ছিল। আবার ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে খুব ভালো করে মশলা কষিয়ে মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এভাবেই শিং মাছ রান্না করলে খেতে দারুণ লাগে। মাছগুলো খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে এবং মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন মাছগুলো এখন আমি উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে এই সেম প্যান এবং সেম মশলাতে আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। আর এই রান্নাটা কিন্তু শীতের খুবই জনপ্রিয় একটি রান্না। যারা খেয়েছেন তারা জানেন, যারা এখন এভাবে রান্না করেননি অবশ্যই এভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন কতটা মজার। মাছগুলো উঠানো হয়ে গিয়েছে। আগে থেকেই কিছু আলু কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো অ্যাড করে দিলাম। এখন আলুগুলো এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ কিন্তু একদম বাড়ানো নেই, মিডিয়াম আঁচে রেখেই আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। আলুটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করব মিডিয়াম সাইজের দুই থেকে তিনটা টমেটো। আমি লম্বায় টমেটোগুলো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো অ্যাড করে দিলাম। এই আলু টমেটো শিং মাছের ঝোল কিন্তু দারুণ একটি রান্না, যুগ যুগ আগে থেকেই চলে এসছে। আর শীতকালে এই রান্নার জনপ্রিয়তা অনেক বেশি। আপনি চাইলে যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করতে পারেন।
টমেটো দেওয়ার পর মশলাটা আবার ভালো করে কষিয়ে নিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রান্না পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে রান্নার টেস্ট অনেকটাই কমে যায়। মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। এর মধ্যে কিন্তু আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, টমেটোটাও সফট হয়ে যাবে, আর টমেটোটা গলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। সেজন্য টমেটোটা আমি আগেই দিয়েছি। যদি মনে করেন টমেটোটা আপনি আস্ত রাখবেন, তাহলে টমেটোটা অবশ্যই ঝোলের পানিটা দেওয়ার পর আপনারা অ্যাড করবেন। ব্যাস, আলু, টমেটো এবং খুব ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করব পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিতে। যে কোনো রান্নায় যদি আপনি গরম পানি ব্যবহার করেন রান্নাটা হবে অনেক বেশি ইয়াম্মি। আর যদি ঠান্ডা পানি দিতে চান সেক্ষেত্রে রান্নাটা অনেক সময় পানসে হয়ে যেতে পারে। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই পানিটাতে ভালো করে বলক আসবে। আর সাথে অ্যাড করে দিব আগে থেকেই কষিয়ে উঠিয়ে রাখা শিং মাছগুলো। ব্যাস, মাছগুলো যখন অ্যাড করে দিব এ পর্যায়ে ফ্লেভারের জন্য অ্যাড করে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে কেটেও ব্যবহার করা যাবে, আমি আস্তই দিয়েছি। ব্যাস, আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে জিরা ভাজা ব্যবহার করতে পারেন। যে জিরাটা তেলে গুঁড়া করে রাখা হয় সেটা দিলেও কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং এই ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে যখন আমার এই তরকারিটা ঠান্ডা হয়ে যাবে। দেখতে দেখতে রান্নাটা কমপ্লিট। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর শীতকালে ধনিয়া পাতা ছাড়া কোনো রান্নাই কিন্তু মজার হয় না। যারা ধনিয়া পাতা প্রেমী তারা অবশ্যই জানেন ধনিয়া পাতা দিলে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। শীতের দিনে গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু অনেক মজার। টমেটোর ঝোল যে কোনো রান্নার সাথেই কিন্তু ভালো লাগে। মাছ, টমেটো এবং আলুর এই ঝোলটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন, জানি অনেকেই পারে। তারপরও নতুন রাঁধুনি এবং ব্যাচেলরদের জন্য আমার আজকের রান্না। আমার চ্যানেলে এরকম অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। যদি আমার আজকের এই আলু টমেটো শিং মাছের ঝোল আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক।